নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রনীল সেনকে নিয়ে আমরা খুব বেশি প্রতিবেদন করি না, কেন প্রয়োজন বোধ করি না। শিল্পী ছিলেন, গান গাইতেন, ভুলভাল গানের জন্য বিখ্যাত, বিকৃত সুরের জন্য বিখ্যাত, ভুল শব্দ প্রয়োগ করে গান করার জন্য বিখ্যাত। প্রচুর অভিযোগ আপনারা করেছেন, আমরা খুব মাথা ঘামাইনি। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের ট্রাস্টেড মন্ত্রী, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী করেছেন এবং অবশ্য আরও একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী করে রেখেছেন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দপ্তরের মন্ত্রী করে রেখেছেন ইন্দ্রনীল সেনকে। তো সেই ইন্দ্রনীল সেনকে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সফর সঙ্গী করেন বিভিন্ন জায়গায় জেলা সফরে গেলে। চট করে গান গাইতে হলে ইন্দ্রনীল গানটা ধরো তো, ব্যাস ইন্দ্রনীল গান ধরেন, আর তাতে তার মন্ত্রিত্বের কোয়ালিফিকেশনটা হয়। আমরা সেই মানুষটিকে নিয়ে খুব বেশি প্রতিবেদন প্রয়োজন মনে করিনি, তার কারণ আমাদের কাছে মনে হচ্ছে খুব অপ্রাসঙ্গিক একটি মানুষ, যাকে নিয়ে বেশি কথা বলার দরকার নেই। একসময় একদা বাম বলে পরিচিত ছিলেন, পালা বদলের পর চট করে তৃণমূল হয়ে যান, তারপর সম্ভবত চন্দননগর বা এইসব অঞ্চল থেকে নির্বাচনে বিধানসভায় দাঁড়ান এবং নির্বাচনে যেতেন। সাম্প্রতিককালে তিনি তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হয়ে রয়েছেন এবং ওই যে দপ্তরটার কথা বললাম যে কারিগরি উন্নয়ন দপ্তরের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন দপ্তরের মন্ত্রী। কি করেছেন সম্প্রতি একটা রোমহর্ষক কাহিনী আপনাদের কাছে শোনাবো, যেটা নিয়ে তথাকথিত সকল মিডিয়া খুব বেশি করে হাইলাইট করছে না। একশো ছত্রিশটা একশো ছত্রিশটা কলেজের অনুমোদন আচমকা বাতিল করে দিচ্ছেন। কোন কলেজের? যে কলেজগুলো আপনারা জানেন যে নর্মালি এই কলেজগুলো হচ্ছে এক ধরনের ফার্মেসিতে ডিপ্লোমা ডিফার্ম কোর্স চালায়, ফার্মাসিতে ডিফার্ম কোর্স চালায়। ফার্মাসিতে ডিফার্ম কোর্স কিসের জন্য দরকার হয়? আপনি ধরুন একটা ওষুধের দোকান খুলবেন, এই ডিফার্ম কোর্সটা যদি আপনার কমপ্লিট করা থাকেন, আপনি যদি সার্টিফিকেট পেয়ে যান, তাহলে আপনি কোয়ালিফাইড, আপনি তার ভিত্তিতে আপনি কোনো একটা এলাকায় গিয়ে আপনি একটা ওষুধের দোকান খুলতে পারেন। প্রচুর অভিযোগ এরকম পাওয়া যায় যে একজন ডিফার্ম কোর্স কমপ্লিট করেছেন, তারপর তার সার্টিফিকেট অনুযায়ী অন্য কেউ দোকানটা চালাচ্ছেন, কিন্তু তার সার্টিফিকেটটা ব্যবহার করা হচ্ছে। তো আজকের দিনে দাঁড়িয়ে সেই রকম হঠাৎ আচমকা আমরা গতকাল খবর পেলাম, ডিফার্ম কোর্সের এরকম একশো ছত্রিশটা কলেজের আচমকা অনুমোদন বাতিল করে দিয়েছেন। কারা বাতিল করেছেন? যারা বাতিল করেছেন তারা হচ্ছে পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন সংসদ। এই সংসদের মন্ত্রী হচ্ছেন ইন্দ্রনীল সেন। আচ্ছা, এই সংসদের আধিকারিকরা যে বাতিলটা করলেন, কিসের ভিত্তিতে বাতিল করলেন? বাতিল করলেন যে তাদের নাকি ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, তাদের নাকি যথাযথ শিক্ষক নেই, তাদের নাকি মানে কোয়ালিফাইড মানে যে ধরনের অধ্যক্ষ থাকা দরকার সেই অধ্যক্ষ নেই। ফলত এই প্রাইভেট একশো ছত্রিশটা কলেজকে আচমকা বাতিল করে দেওয়া। এর নেট রেজাল্ট কী হলো? বারো হাজার ছেলে মেয়ে এই একশো ছত্রিশটা কলেজে পড়ে। এবার চিন্তা করে দেখুন, এরা মাঝ পর্বে পড়াশোনা এদের চলছে, এবার আচমকা এই কলেজগুলো বন্ধ হওয়াতে এখান থেকে সার্টিফিকেট নিয়ে, অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে এই ছেলেমেয়েগুলোকে রাজ্যের বাইরে যেতে হবে, ঝাড়খণ্ডে যেতে হবে, উড়িষ্যা যেতে হবে, বিহারে যেতে হবে, ইউপিতে যেতে হবে, এমনকি অসমে যেতে হবে। কিন্তু প্রশ্ন হলো কেন করলেন? আমি একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাদের কাছে বলি। এই ডিফার্মের কোর্স করা কলেজগুলোর বেসিক্যালি তাদের তাদের এই একশো ছত্রিশটা যে কলেজের অনুমোদন হয়েছে, এরা বেসিক্যালি যে ছেলেমেয়েগুলোকে তৈরি করে তাদের তাদের একটা সার্টিফিকেট কোর্স করে এবং তারপরে তাদের একটা ডিগ্রি বা ডিপ্লোমা দিয়ে দেয় এবং সেই ডিপ্লোমার ভিত্তিতে তারা কোয়ালিফাইড হয়। তারা বিভিন্ন ব্যবসাতে নিজস্ব এলাকায়, ধরুন কেউ কারোর বাড়িতলায় একটা ওষুধের দোকান করলেন, তাহলে এই ডিফার্ম কোর্সটা ভীষণভাবে জরুরি হয়। এবার এই যে একশো ছত্রিশটা কলেজের এদের বাতিল করলেন, এর ফলে কী হলো, এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ শেষ, বারো হাজার ছেলেমেয়ে। এবার এই কলেজগুলোর কী অবস্থা হবে, কলেজগুলোকে অনুমোদন কে দিয়েছিল? এবার একটু বলে নেওয়া দরকার কলেজগুলোর অনুমোদনের ব্যাপার। কলেজগুলোর অনুমোদন হচ্ছে ফার্মাসি ফার্মাসি ডিপ্লোমা কোর্সটা অনুমোদন দেয় এই সংসদ, অর্থাৎ ইন্দ্রনীল সেনের যে দফতর, কারিগরি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন সংসদ, তারা ডিপ্লোমা কোর্সের অনুমোদনটা দেয় এই কলেজগুলোকে। এটা একটা দিক। দ্বিতীয়ত কলেজগুলোকে অনুমোদন দেয়, কলেজ খোলার বা কলেজ চালানোর অনুমোদনটা দেয় Pharmacy Council of India, P C I, Pharmacy Council of India P C I. এদের সেন্ট্রাল অফিস সম্ভবত দিল্লিতে আছে। ফলে Pharmacy Control Pharmacy Council of India এরা অনুমোদন দেয় কলেজগুলোর। আর যে ডিপ্লোমা কোর্সটা এরা চালায় সেই ডিপ্লোমা কোর্সের অনুমোদনটা দেয় ইন্দ্রনীল সেনের দফতর। আচমকা কী হলো যে একশো ছত্রিশটা কলেজে এই ডিপ্লোমা কোর্সের অনুমোদনটা বাতিল করে দিল ইন্দ্রনীল সেন। পেছনে আছে একটা মস্ত বড় কাহিনী, সেটা বলার জন্যই আমার মনে হলো আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করাটা দরকার। আগে দু হাজার তেইশ সালের আগে টোটাল কটা কলেজ ছিল পশ্চিমবঙ্গে? এগারোটা কলেজ ছিল, সরকারি কলেজ ছিল এগারোটা, যারা এই ডিফার্ম কোর্সটা চালাতো, এবং বেসরকারি কলেজ ছিল সাতাশটা। বেসরকারি কলেজ সাতাশটা, একটু ভালো করে তথ্যটা মনে রাখুন, এগারোটা সরকারি কলেজ ছিল আর সাতাশটা ছিল বেসরকারি কলেজ। দু হাজার তেইশের পরে গণহারে এই ধরনের প্রাইভেট কলেজগুলোকে অনুমোদন দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার বলতে কারিগরি উন্নয়ন দপ্তর তাদের অনুমোদন দেয়, এবং এই অনুমোদন দেওয়ার পেছনে একটা গল্প আছে, অর্থনৈতিক গল্প, আমি সে গল্পটা অন্য একদিন বলবো। এবার টোটাল প্রাইভেট এবং সরকারি কলেজ মিলিয়ে সংখ্যাটা কত দাঁড়ায়? দুশো। ভাবতে পারেন, ছিল এগারোটা সরকারি, বেসরকারি সাতাশ, মোট আটত্রিশটা, তার মানে আরও একশো বাষট্টিটা কলেজ আচমকা বেড়ে গেল দু হাজার তেইশ সালের পরে। কেউ ডিএলএড কলেজ চালাচ্ছে, কেউ বিএড কলেজ চালাচ্ছে, তার সঙ্গে এই কলেজটাকে অ্যাড করে তার একটা অনুমোদন বার করে দিল। আচ্ছা, যখন কলেজগুলোর অনুমোদন দিলেন তখন দেখেননি এদের ইনফ্রাস্ট্রাকচার আছে কি নেই, তাদের তাদের ঘর আছে কি নেই, তাদের যে নিয়মকানুন আছে সেগুলো আছে কি নেই। অর্থাৎ সেই কলেজগুলোকে তাহলে বেআইনিভাবে অনুমোদন দেওয়া হয়েছে। একশো ছত্রিশটা কলেজ খোলার জন্য দু হাজার তেইশে অনুমোদন দিয়ে দিলেন, আর দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে মনে হলো যে না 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 এই কলেজগুলো চালানো যাবে না, এগুলো বেআইনিভাবে চালাচ্ছে। অথচ এর মধ্যে ছেলেমেয়েরা ভর্তি হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, হাফ অফ the season শেষ, সেশন শেষ হয়ে গেছে, আর তখন এই কলেজগুলোর অনুমোদন বাতিল করছে সরকার। আর দু হাজার তেইশ সালের পর কী এমন হয়েছিল যে আপনি একশো বাষট্টিটা প্রাইভেট কলেজকে অনুমোদন দিয়েছিলেন? আমার প্রশ্নটা এখানে, আমি সরকারের কাছে প্রশ্ন রাখছি, একশো বাষট্টিটা কলেজকে আচমকা দু হাজার তেইশ সালের পর কী প্রয়োজন হয়েছিল যে আচমকা আপনাকে অনুমোদন দিতে হবে? কর্মসংস্থানের জন্য, ওষুধের দোকান খোলার জন্য, আর এই ওষুধের দোকান থেকে জাল ওষুধ বিক্রি করার জন্য? আমি সামগ্রিকভাবে প্রশ্নটা করছি।
এবার এর পেছনে যে কাহিনীটা লুকিয়ে আছে সেটা খুব ইন্টারেস্টিং। তার আগে বলি, ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া যারা বেসিক্যালি অনুমোদন দেয়, মানে কলেজগুলোর অনুমোদন দেয়, তাদের কিছু টেকনিক্যালিটিস আছে, সেগুলো আমি একটু পড়ে শোনাই। প্রত্যেকটা ডিফার্ম কলেজে পঞ্চাশ বর্গ বর্গমিটার করে পাঁচটা ল্যাবরেটরি, কলেজ দু হাজার কুড়ি সালের পরে তৈরি হলে পঁচাত্তর বর্গমিটার করে, একশো বর্গমিটারের মেশিন রুম, পঁচিশ বর্গমিটারের অ্যাসেপটিক রুম, কুড়ি বর্গমিটার স্টোর রুম, অধ্যক্ষের রুম হবে কুড়ি বর্গমিটার, faculty room, office space, library, museum নিয়ে আরও দুশো বর্গমিটার জায়গা হবে। সব মিলিয়ে কম বেশি আড়াই একরের ক্যাম্পাস হতে হবে। আর একই পরিকাঠামোয় অন্য কোনো কোর্স চালানো যাবে না, একই পরিকাঠামোয় অন্য কোনো কোর্স চালানো যাবে না। প্রশ্ন হলো তাহলে এই এই যে কারিগরি উন্নয়ন দফতর যেই কলেজগুলোকে অনুমোদন দিয়ে দিয়েছিল কোর্স চালানোর জন্য, এই নিয়মকানুন তখন জানতো না? দু হাজার তেইশ সালে যখন কারিগরি উন্নয়ন দফতর থেকে এই কলেজগুলোকে অনুমোদন দেওয়া হচ্ছে যে এই ক্রাইটেরিয়া ফুলফিল করছে না, ডিএলএড কলেজ, বিএড কলেজের মধ্যেই এই কলেজগুলোকে করা হচ্ছে, অ্যাডিকুয়েট টিচার নেই, অ্যাডিকুয়েট অধ্যক্ষ নেই, ইন্সপেকশন হয়নি কোনোদিন সরকারের তরফ থেকে, মন্ত্রী ইন্দ্রনীল সেনের দফতর থেকে। তিনি নয় গান নিয়ে ব্যস্ত থাকেন বেশিরভাগ, যেমন ব্রাত্য বসু নাটক নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু তার দপ্তরের আধিকারিকরা দেখেননি যে এই কলেজগুলোতে আলাদা করে স্ট্রাকচার নেই। কলেজগুলোর কিছু নিয়ম ছিল, ফার্মাসিক্যাল ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার তাদের যে নিয়মগুলো ছিল তার মধ্যে তার মধ্যে রয়েছে আড়াই একরের ক্যাম্পাস চাই, জমি থাকতে হবে কলেজের পরিচালন ট্রাস্টের নামে, জমি থাকতে হবে কলেজের পরিচালন ট্রাস্টের নামে, অন্য কারোর নামে হলে হবে না। কলেজ ভবন ব্যক্তি মালিকানাধীন থাকলে চলবে না। একই ভবনে ডিএলএড কিংবা বিএড প্রভৃতি কোর্স চালানো যাবে না। অধিকাংশ কলেজে প্রয়োজনীয় শিক্ষক, কোয়ালিফাইড অধ্যক্ষ সহ পরিকাঠামো নেই। এই যুক্তি দেখিয়ে ইন্দ্রনীল সেনের দফতর একশো ছত্রিশটা কলেজের অনুমোদন বাতিল করে দিল। ইন্দ্রনীল সেন আবার মন্ত্রী, তিনি আবার এই প্রসঙ্গে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। বলেছেন পরিকাঠামো না থাকলে কলেজের অনুমোদন তো বাতিল হবেই, পরিকাঠামো না থাকলে কলেজের অনুমোদন তো বাতিল হবে। আচ্ছা, একটা কলেজকে আপনি অনুমোদন দিচ্ছেন সরকারের তরফ থেকে, ভালো করে ভাবুন, একটা কলেজকে আপনি অনুমোদন দিচ্ছেন সরকারের তরফ থেকে, আপনি দেখবেন না তার রিকুইজিট, আমি যে মানে রিকুইজিশনগুলো দেখলাম যে ফার্মেসি ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়ার যে নিয়মকানুনগুলো আছে, এত বর্গমিটার, এত বর্গমিটার, এই তো বর্গমিটারের অধ্যক্ষের ঘর হবে, এত বর্গমিটারের স্টোর রুম হবে, এই যে নিয়মকানুনগুলো আছে, আড়াই একরের টোটাল ক্যাম্পাস হবে, ক্যাম্পাসটা কলেজ পরিচালন ট্রাস্টের নামে হবে, এগুলো খুঁজে নেওয়া হয়নি তখন। আমি বলছি দু হাজার তেইশ সালের পর যখন একশো বাষট্টিটা কলেজকে অনুমোদন দেওয়া হলো, যার মধ্যে একশো ছত্রিশটাকে বাতিল করা হলো, তখন দেখেনি সরকার বাহাদুর, তখন দেখেননি ইন্দ্রনীল সেনের দফতর, তখন দেখেননি কারিগরি উন্নয়ন দফতর, অর্থাৎ যারা আজকে বাতিল করছেন পুরোটা, অর্থাৎ পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষ উন্নয়ন সংসদ, তারা তখন দেখেননি নাকি তখন মালকড়ির হিসেব ছিল? পরিষ্কার বলছি, তখন পয়সা কড়ির হিসেব ছিল, এত লক্ষ টাকা দাও একটা অনুমোদন পাও। এভাবেই তো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা চলেছে। আমি বলছি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এক একটা অনুমোদনের জন্য, একটা অ্যাফিলিয়েশনের জন্য কত কোটি টাকা রোল করে। একটা চাকরির জন্য যদি পঁচিশ লাখ তিরিশ লাখ টাকায় চাকরি বিক্রি হতে পারে, তাহলে একটা কলেজের অ্যাফিলিয়েশন পেতে কত টাকা বিক্রি, কত টাকায় অ্যাফিলিয়েশন বিক্রি হয়েছে? আমি প্রশ্নটা করছি, আমি বলছি না যে বিক্রি হয়েছে, কিন্তু এটাই তো স্বাভাবিক। কারণ আপনি একটা ছাত্রর সিট বিক্রি করেন, একটা একটা ছেলেকে চাকরির জন্য আপনি বিক্রি করেন। একটা কলেজে ইউনিয়নে, একটা কলেজে অ্যাডমিশন করতে গেলে ইউনিয়ন পঞ্চাশ ষাট হাজার টাকা ডিমান্ড করে, কোনো একটা পার্টিকুলার কোর্সে ভর্তি করিয়ে দেবো, এই টাকা দিতে হবে। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা তো এই কারবার করে গেছেন বছরের পর বছর, আর বছরের পর বছর পার্থ চট্টোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তো চাকরিতে ঢোকাবো, প্রাথমিক, উচ্চ প্রাথমিক কিংবা সেকেন্ডারি কিংবা গ্রুপ সি কিংবা গ্রুপ ডিতে ঢোকাবো, তার জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছেন। আর এই লক্ষ লক্ষ টাকা নিয়ে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা রোল করেছে। সেই জমানায় একটা কলেজের অ্যাফিলিয়েশন নিতে গিয়ে সরকার বাহাদুর কিছু নেননি, তৃণমূল কংগ্রেস নেতারা কিছু দেননি। প্রাথমিক উন্নয়ন এই এই পার্টিকুলারলি পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সংসদ এর মানে যারা পরিচালক ব্যবস্থায় রয়েছে বা তৃণমূল কংগ্রেসের যারা মাথা বিভিন্ন জায়গায় জেলায় বসে রয়েছেন, তারা কিছু নেননি। এটা বিশ্বাস করতে হবে। আমি বিশ্বাস করতে রাজি নই। আমার প্রশ্নটা হচ্ছে এখানে একটু ভালো করে খেয়াল করে দেখুন, আপনি অনুমোদন দিয়ে দিলেন, দু বছর বাদে বলেন বাতিল। আসলে এর পিছনের কাহিনীটা আমি আজকে বলবো, ছোট্ট একটা কাহিনী আছে। ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া সম্প্রতি জানিয়েছে তারা প্রত্যেকটা কলেজ পরিদর্শনে আসবে। দিল্লি থেকে তারা জানিয়েছে pharmacy pharmacy council of India তারা এই কলেজগুলোকে ইন্সপেকশনের আওতায় আনছেন, প্রত্যেকটা কলেজ তারা দেখতে আসছে। ঠিক তার আগে ইন্দ্রনীল সেনের দফতর বলে দিলেন এগুলো কলেজগুলোর অ্যাফিলিয়েশন আমরা বাতিল করে দিয়েছি, অর্থাৎ কোর্সের অ্যাফিলিয়েশনটা আমি বাতিল করে দিয়েছি। এবার কি দাঁড়ালো? তাহলে এই একশো ছত্রিশটা কলেজ আর ফার্মেসি কাউন্সিল ঢুকবে না, কারণ তারা তো জেনে গেছে যে ফার্মেসি কাউন্সিলে মানে এদের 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 এই কলেজগুলোর অ্যাডমিশন পশ্চিমবঙ্গ কারিগরি উন্নয়ন দপ্তর তারা বাতিল করে দিয়েছেন। ফলে এই একশো ছত্রিশটা কলেজ তাহলে ওই ইন্সপেকশনের মধ্যে আসবে না। আমার মনে হচ্ছে অঙ্কটা সেইখানে দাঁড়িয়ে আছে, ওগুলো ইন্সপেকশনের মধ্যে আসবে না, ওগুলো ব্যতি রেখে বাকিগুলো ইন্সপেকশন হবে, যেখানে এখানে লজিস্টিক্স আছে, রিকোয়ারমেন্ট আছে, আড়াই একর জমি আছে, এর কলেজ পরিচালন ট্রাস্টের নামে জমি আছে, ডিএলএড বিএড কলেজ চলে না একই ক্যাম্পাসে, এই ক্রাইটেরিয়া যেগুলো ফুলফিল করবে ফার্মেসি কাউন্সিলের যারা পরিদর্শক আসবেন তারা সেইগুলো ইন্সপেকশন করবেন, করে তারা দিল্লি চলে যাবেন, আমার নিজের ধারণা। তারপর এই কলেজগুলোকে আবার ঘুরপথে অ্যাফিলিয়েশন ফিরিয়ে দেবেন ইন্দ্রনীল সেনের দফতর। এটা আমার ধারণা, আমাকে কেউ কিছু বলেনি। কারণ একশো ছত্রিশটা কলেজ আচমকা বন্ধ করলে এবার ভেবে দেখুন সেই কলেজে যারা শিক্ষকতা করেন সেই কলেজে যারা নন টিচিং স্টাফ আছে, সেই কলেজে যিনি অধ্যক্ষ আছেন, সেই কলেজের অফিস অ্যাডমিনিস্ট্রেশনে যারা স্টাফরা কাজ করেন, হাজার হাজার লোক তো কাজ করেন এই একশো ছত্রিশটা প্রাইভেট কলেজে। কম টাকা মাইনে দিতে পারেন, কিন্তু সেখানে তো কাজ করেন। তাহলে এই মানুষগুলো বেকার হয়ে গেল। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে বারো হাজার ছেলে মেয়ে পড়ে, আমি যা রিপোর্ট পেলাম, এই বারো হাজার ছেলে মেয়ে কোথায় যাবে মিড সেশনে? তাদের কাছ থেকে তো টাকা নিয়ে নিচ্ছে, এমনি বিনা পয়সা তো এই কলেজগুলো ছেলে মেয়েদের পড়াতো না। ডিফার্ম কোর্সটা করানোর জন্য তাদের কাছ থেকে বছরের শুরুতে তো বড় টাকা নিয়ে নিয়েছে, এবার সেই টাকাটা ওই ছেলেদের যাবে। তাহলে তো সবাই তো মাঝপথে মাঝ নদীতে মানে নদী নৌকাডুবির মতো অবস্থাটা হবে। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয়, ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া আসছে ইন্সপেকশনে, এই ইন্সপেকশনে খবরটা পেয়ে আচমকা সিদ্ধান্ত নিয়েছে, আরে এ তো ক্রাইটেরিয়া ফুলফিল করবে না, এ তো কলেজের অ্যাফিলিয়েশন, মেন কলেজের ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া যে অ্যাফিলিয়েশনটা দেয় সেই অ্যাফিলিয়েশনটাই বাতিল হয়ে যাবে। তার থেকে বরঞ্চ আমরা আবার আপাতত তারা যাতে ইন্সপেকশনে না যায় তার জন্য আমরা কোর্সটার অ্যাফিলিয়েশনটা ক্যান্সেল করে দিই, তাহলে আর এই একশো ছত্রিশটা কলেজ ইন্সপেকশনের আওতায় হবে না। কি শর্ট বুদ্ধি চিন্তা করতে পারছেন একটা সরকারের প্রশাসনের? আমি বলছি অ্যাপারেন্টলি আমার ঘটনাটা মনে হচ্ছে ডালমে খুব কাজ খুব কাল কালা হয়, তার কারণ এত সহজ ব্যাপারটা নয়। একশো ছত্রিশটা কলেজ মানে আপনি এক একটা কলেজে ফার্মেসি মানে টোটাল বারো হাজার ছেলে মেয়ে, এক একটা কলেজে পঞ্চাশ ষাট সত্তর একশো জন করে স্টাফ। এবার আপনি হিসেব করে দেখুন কত হাজার স্টাফ, সে পাঁচ হাজার হোক, ছ হাজার হোক, দশ হাজার হোক, পনেরো হাজার টাকা মাইনে হোক, এবার এই টাকা মাইনেতে এই যারা চাকরি করছেন তাদের কেরিয়ারটা তো শেষ, তারা তো আর আচমকা কাজ পাবেন না। তাহলে ব্যাপারটা কী দাঁড়াবে? একটা সরকার এত লোককে একসঙ্গে বেকার করে দিল এক। দ্বিতীয়ত হচ্ছে এতগুলো বারো হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎটা অন্ধকারে পড়ে গেল, আর সবাই ব্যাপারটা চুপচাপ মেনে নিল, সাইলেন্ট, দু একটি সংবাদ মাধ্যম ছাড়া এটা নিয়ে কোনো কেউ খবর করেনি। কেন? অর্থাৎ ইশারাই কাফিয়ায়, হয়তো বলে দেওয়া আছে ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়ার ইন্সপেক্টররা ঘুরে যাক, সব কলেজগুলো ইন্সপেকশন হয়ে যাক, একশো ছত্রিশটা বাদে বাকিগুলো ইন্সপেকশন হয়ে যাক, তারপরে আমরা আবার তোমাদের অ্যাফিলিয়েশন ফিরিয়ে দেবো, এখন চুপচাপ বসো। মানে কত বড় শর্ট এবং শয়তান মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই নবান্নের চোদ্দ তলায় যে ভদ্রমহিলা সরকারটা চালাচ্ছে, বুঝতে পারছেন? এটা আরও একটা দিক, আলোচনা হচ্ছে না এটা নিয়ে, ইলেকট্রনিক্স মিডিয়ায় সেভাবে সেভাবে টক শো হচ্ছে না, কিন্তু এটাও তো বাংলার মানুষের জানা দরকার এই কাহিনিগুলো। আমরা তাই এই বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন করলাম। আমরা নজর রাখবো এদিকে, যেদিন আবার অ্যাফিলিয়েশন ফিরে আসবে সেদিনও জানাবো। অর্থাৎ ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া তাদের এড়ানোর জন্য যদি এই অ্যাফিলিয়েশন ক্যান্সেল করা হয়ে থাকে, যেদিন অ্যাফিলিয়েশন তারা ফিরিয়ে দেবেন এই কলেজগুলোতে, আমরা ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়াকে সমস্ত ঘটনাটা যেটা বললাম লিখিতভাবে পাঠাবো। তৈরি থাকবেন ইন্দ্রনীল সেন, আপনাকে বললাম।